আইফোন হ্যান্ডড্রপ যদি হয়ে থাকে তো ইন্টারপোজারটা কিভাবে সেপারেশন করবে এবং ইন্টারপোজার সেপারেশন করার পরে ট্র্যাক যদি ড্যামেজ হয়ে যায় থাকে মাদারবোর্ডের, সেই ট্র্যাক কিভাবে রিপেয়ার করবে। সিম পায় না, এটা হ্যান্ডড্রপ সেট তো বল ডিসপ্লেসমেন্ট বা বলের কোনো সমস্যা হয়েছে আর কি। হ্যাঁ, এই যে একটা লেগ মিসিং, এই একটা লেগ মিসিং, এই একটা মিসিং, এই একটা মিসিং, এই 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 আমার এই প্যাডের মাদারবোর্ড গুড। হ্যাঁ, লোগো আসার পর যদি ব্ল্যাক স্ক্রিনে চলে যায় সেটা আমার এএলএস ড্যামেজ হওয়ার কারণে হতে পারে নাকি? ব্যাপারটা হচ্ছে সেটটার এই হচ্ছে অবস্থা, আর এদিকের অবস্থা হচ্ছে এই। বাট এটাও আমার কোনো ইস্যু না, এটাও আমার কোনো ইস্যু না, আমার ইস্যু অন্য জায়গায়। এই সেটটার প্রবলেম হচ্ছে সিম পায় না, মানে নেটওয়ার্ক আসে না। এটা হ্যান্ডড্রপ সেট তো বল ডিসপ্লেসমেন্ট বা বলের কোনো সমস্যা হয়েছে আর কি। হ্যাঁ, লেয়ারের মধ্যে এই যে দেখেন, দেখা যায় স্পষ্ট, এই যে একটা লেগ মিসিং, এই একটা লেগ মিসিং, এই একটা মিসিং, এই একটা মিসিং, এই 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 যে এগুলো সব, এই যে এগুলো চকলেট কালার যেগুলো দেখেন না, এগুলো সব লেগ মিসিং। এই কারণেই হচ্ছে গিয়ে আপনার এই পার্টটা ওই পার্টের সঙ্গে কন্ডাক্টিভিটি পায় না, এই কারণেই হচ্ছে গিয়ে সেটের নেটওয়ার্ক নাই। বুঝছেন ঘটনা? এই যে দেখা যায়, so damage, another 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 damage। এদিকে নাই আর এই সাইড দিয়েই। তাহলে হচ্ছে গিয়ে আপনার 1 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টা লাইন, 14টা ট্র্যাক এখানে আমাকে রিপেয়ার করতে হবে। 14টা ট্র্যাক রিপেয়ার করলে এই সেটের নেটওয়ার্ক আসবে, আদারওয়াইজ আসবে না। কিন্তু এখন একটা ভয় যেখানে, সেটা হলো এটা যেহেতু হ্যান্ডড্রপ সেট, সেক্ষেত্রে সিপিইউর নিচ থেকে লেয়ার ছাইড়ে দেওয়ার পসিবিলিটি আছে। এখন আগে আমাকে এটা চেক করতে হবে যে এই সেটটা রানিং আছে নাকি মারা গেছে। লাইভ মরে নাই। হ্যাঁ, সেটের অর্ধেক পার্ট কিন্তু এদিকে নাই। আমার এই প্যাডের মাদারবোর্ড গুড। হ্যাঁ, মানে সিপিইউতে কোনো সমস্যা নাই। লোগো আসার পর যদি ব্ল্যাক স্ক্রিনে চলে যায় সেটা আমার এএলএস ড্যামেজ হওয়ার কারণে হতে পারে নাকি? এখন এই সেটটা আমি হাফ অন করাইছি, হাফ পার্ট, ওই পার্ট আমি অন করাইনি, কারণ ওই পার্টে আমার হচ্ছে নেটওয়ার্ক ইউনিট, আর এই পার্ট হচ্ছে আমার এপি ইউনিট। এই পার্ট কি আমার AP unit, application processor. Application processor part run আমাকে ডিভাইস রান করাইছে, কারণ এই পার্টের ভিতরেই আমার সিপিইউ আছে, পাওয়ার আছে, ন্যান্ড আছে। আমি তো এখানে খোলার আগেই বলছি এটা ফিজিক্যাল ড্যামেজ সেট, সেক্ষেত্রে এটা লেয়ার থেকে ডিসপ্লেসমেন্ট হওয়ার পসিবিলিটি আছে, তো সেটাই হইছে। তো এই লেয়ার ডিসপ্লেসমেন্ট যেটা হইছে, এই লেয়ার ডিসপ্লেসমেন্ট রিপেয়ার কেমনে করব? এই লেয়ার ডিসপ্লেসমেন্ট ঠিক করতে হবে আমাকে। এই লেয়ার ডিসপ্লেসমেন্ট, এই যে একটা লেগ ড্যামেজ খেয়াল করছেন, এখানে কয়টা লেগ দেখা যায়? লেগ দেখা যাইতেছে তিনটা, বাট লেগ হলো একটা, বড় হইছে, এরকম আসছে ব্যাপারটা। এই যে দেখেন একটা একটা একটা, কিন্তু এই গোড়া হচ্ছে এরকম, তিনটা বের হইছে শিকড়ের মতো, বাট গোড়া আছে কি একটাই। ওকে, ঠিক আছে, ব্যাচ নাম্বার 63। আজকে আমরা নতুন একটা ক্লাস করলাম। এই ক্লাসটা হচ্ছে আইফোন হ্যান্ডড্রপ যদি হয়ে থাকে তো ইন্টারপোজারটা কিভাবে সেপারেশন করবে, এবং অলরেডি ইন্টারপোজার সেপারেশন করার পরে ট্র্যাক যদি ড্যামেজ হয়ে যায় থাকে মাদারবোর্ডের, সেই ট্র্যাক কিভাবে রিপেয়ার করবে। তো ভিউয়ার্স, আমরা একটা ট্র্যাক অলরেডি রিপেয়ার করে দেখাইলাম যে কিভাবে এই ট্র্যাকগুলো রিপেয়ার করবে। অ্যানাদার এই বোর্ডে আমার আরো কিছু লাইন আছে এখানে ড্যামেজ, তো এই লাইনগুলো আমরা একে একে চেষ্টা করব না অলরেডি কাভার আপ করবো, কারণ এখানে অলরেডি আরো 12টা লাইন আমার লাগবে। এগুলো হচ্ছে এপি পার্ট আর এফ পার্টের সঙ্গে সংযোগ প্রদানকারী স্থান, যেগুলোকে আমরা ইন্টারপোজার বলি। ইন্টারপোজার পজিশনে ম্যাক্সিমাম লাইন যেগুলো ছুটে গেছে, এই ম্যাক্সিমাম লাইনগুলোই হচ্ছে পজিটিভ লাইন। তো এই পজিটিভ লাইন, আর একটা জিনিস আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, যারা বিগিনার আছেন তারা এই পজিটিভ লাইন সেটা কিভাবে বুঝবেন। তো এটা বোঝার একটা টেকনিক হচ্ছে আমার ডিসি মাল্টিমিটারের ডায়োড মোডে গিয়া আমি যেভাবে জিআর ভ্যালু মেজারমেন্ট করি, জিআর ভ্যালু মেজারমেন্ট সিস্টেমে গ্রাউন্ডটা ধরবো, লালটা ধরবো গ্রাউন্ডে, আর পজিটিভ নেগেটিভটা ধরবো এই লাইনে। লাইনে একটা ভ্যালু দেখতে পাচ্ছেন আপনারা 300।
77 78, এই যে ভ্যালু, মানে এটা নিড লাইন, এটা দরকার আছে লাইনটা, তাই না? তারপরে এই যে একটা লাইন আমার, এটা ground line, no need, another ground line, no need, আচ্ছা অ্যানাদার লাইন 262। যে লাইনগুলো আমার ভ্যালু আসতেছে এই লাইনগুলো আমার দরকার, যে লাইনগুলো 0 0 আছে সেই লাইনগুলো আমার না হলেও চলবে। আবার কিছু কিছু জিরো ভ্যালু আছে ওইগুলো আমার লাগবে, এগুলো আমরা জেসি ড্রয়িং অথবা উইশেনজি অথবা বর্নেও থেকে দেখে বুঝে নিতে পারবো যে এইগুলো যদি কিছু গ্রাউন্ড লাইন আছে লাগে, যে গ্রাউন্ড লাইন হচ্ছে গিয়ে লোয়ার ভ্যালু, মানে আইসির ইন্টারনালি কিছু গ্রাউন্ড লাইন আছে, ওই গ্রাউন্ড লাইনগুলো আমার দরকার। সব গ্রাউন্ড লাইন যে দরকার নেই ব্যাপারটা এমনটা না, কিছু গ্রাউন্ড লাইন আছে আমার দরকার। তো ওভারঅল আমরা এই জিনিসগুলোকে কিভাবে প্যাডটা রিপেয়ার করবো সেই প্রসেসটা আজকে শিখলাম, যে আসলে আমার যে কটাই যাক এটা কোনো সমস্যা না। তবে হ্যাঁ, যদি এই ক্ষেত্রে আমার আরও অনেক পরিমাণে বেশি যাইতো সেক্ষেত্রে আমি এই মাদারবোর্ডটা সোয়াপিং গাইডলাইনে যাইতাম। সোয়াপিং মানে এই মাদারবোর্ডের মেজর যে পার্টগুলো সেই পার্টগুলো অন্য আরেকটা মাদারবোর্ডে শিফট করে ফেলতাম। কিন্তু যেহেতু আমার 10-12টা লাইন মানে প্যাডিং করা আসলে খুব জটিল কোনো কিছু না, এই কারণে আমি এটা সোয়াপিংয়ে যাব না। তো সোয়াপিংয়ে গেলে আবার সেক্ষেত্রে আপনারা যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে সিপিইউগুলো একটু রিস্কি জোনে থাকে, তো এই কারণে 10-12টা 15টা পর্যন্ত লাইন আমি বলবো নর্মালি আপনি জাম্পিং করতে মানে প্যাডিং করতে পারেন, ঠিক আছে? এটা আমার তরফ থেকে আপনাদের জন্য মেসেজ থাকবে। তো আজকে এই পর্যন্তই, এই বলে আমি এখানে আজকে শেষ করতেছি। আমি Imran Hossain Murad, ST Institute of Mobile Technology, head of trainer. আসসালামু আলাইকুম।